দেখো বন্ধুরা, মাগুর মাছ নিয়ে এসেছে।
ওই সেই পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা মাইনে করে খেয়ে দিয়েও টাকা রাখতাম।
আজকে মাগুর মাছটাকে রান্না করব, আপনারা দেখতে থাকুন।
আর এখন মাস গেলে কুড়ি পঁচিশ হাজার টাকা ইনকাম, টাকা উঠে, ওর একটা টাকা উঠে।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো,
পাঁচ বছর করেছিলাম, তা ওইটা তো পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা
দিয়ে দেবো লবণ। মাছটা এবার মাখিয়ে নেব,
চুজ করে পাঁচ বছর পরে করছি, এক লাখ তিরিশ চল্লিশ হয়ে যাবে।
হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম।
এইটা তুলতে তুলতে ওইবার আরো জমে যাবে।
এবার জেলে নেবো গ্যাস।
বাড়ির শরীরটা ভালো লাগছে একদম দুনিয়া।
গ্যাসটা ঝেলে নিয়েছি। কড়াটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দেবো। পালং শাক, আলু, কাঁচা লঙ্কা, আদা জিরে দিয়ে আদা আর জিরে বাটা। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেবো একে একে করে। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে পাঁচফোড়ন, তার মধ্যে দিয়ে দেবো আলু। আলুটা একটু লাল লাল ভাজা হয়ে গেলে, আলুটা এখন লাল লাল করে ভাজতে দিলাম। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো পালং শাকগুলো, হালকা হাতে নাড়াচাড়া করবো। পালং শাকটা দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে নেবো। মনে হচ্ছিল যেন কত শাক, কতটা অল্প হয়ে গিয়েছে। বাচ্চা বড় সবাই খেতে পারবে। এবারে দিয়ে দেবো নুন স্বাদ মতো। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
এবার দিয়ে দেবো আদা আর জিরেটা বেটেছিলাম, দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। আদা আর জিরের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম সামান্য। পরিমাণ মতন জল দিয়ে দেবো, আলুগুলো যেহেতু সেদ্ধ হওয়ার জন্য। দশ পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এবারে ঢাকনাটা খুলে নেবো। একে একে তরকারিটা ফুটে একে একে মাছগুলো দিয়ে দিলাম। একটু ফুটে ফুটে আসার পরে লাবিয়ে নেব। দেখো ফুটছে টকবক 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 করে, একটু নাড়িয়ে দিলাম। মাছটা একটু সেদ্ধ হয়ে গেলে লাবিয়ে নেব। ফুটে গিয়েছে, এবার লাবিয়ে নেব। বন্ধুরা লাবিয়ে নিয়েছি। বড় ছোট সবাই খেতে পারবে, ছোট বড় সবাই। যেহেতু হালকা ঝাল দিয়ে টগরির রান্নাঘরে সবাই দেখতে থাকবেন। আপনারা যদি আমার রান্না ভালো লেগে থাকে।